স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। এই লাইনটিরই ভাবসম্প্রসারণ করতে হবে। তাহলে চলো শুরু করি। মানুষের চোখের সামনে রয়েছে কলরব মুখরিত সুন্দর পৃথিবী। এখানে অনুপম প্রকৃতি শোভা আছে, জীবজগতের বিচিত্র লীলা আছে, সর্বোপরি আছে মানব হৃদয়ের ভালোবাসা, পরস্পরের মধ্যে সহযোগিতার বন্ধন। তবু যদি কেউ এসবের প্রতি বিমুখ হয়ে ক্ষুদ্র স্বার্থকে বড় বলে মনে করে, তবে তার মতো হতভাগা আর কেউ নেই। কেননা স্বার্থপরতার মধ্যে যে তৃপ্তি আছে তা মানুষের নয়, তা পশুর স্বভাবের সঙ্গে মেলে। কারণ আমরা দেখেছি পশুদের মধ্যে পাশবিক স্বার্থপরতা লক্ষ্য করা যায়। মানুষকে মানুষের মতো বাঁচতে হলে ক্ষুদ্র স্বার্থের গণ্ডি অতিক্রম করে বেরিয়ে আসতে হবে। নিজেকে যুক্ত করতে হবে বৃহৎ জগৎ ও জীবনের সঙ্গে। মনে রাখতে হবে, সংকীর্ণ আত্মপরতা মানব জীবনকে চূড়ান্তভাবে ব্যর্থ করে। যে জীবন বহির্জগৎ থেকে বিচ্ছিন্ন, সে জীবন পার্থিব সম্পদে পরিপূর্ণ হলেও প্রকৃতপক্ষে তা শূন্য। পৃথিবীতে স্বার্থপর মানুষেরা কখনোই প্রকৃত সুখী হতে পারে না, বরং অন্যের জন্য ভালো কিছু করতে পারার মধ্যে রয়েছে প্রকৃত আনন্দ ও তৃপ্তি। সমাজ, দেশ তথা সমগ্র পৃথিবীর কল্যাণ সাধনে আত্মবিসর্জন করার মধ্যেই রয়েছে প্রকৃত মানুষের বেঁচে থাকার সঠিক পথের সন্ধান। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাও কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু জানাবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আশা করছি তোমাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে।